আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
এই আমার বাড়িটা হইছে সাদাবাজ ভাই, বামনবাড়িয়া বসে।
ও, ব্রাহ্মণবাড়িয়া সায়দাবাদ।
হুম।
আপনার নাম কি?
আমার নাম হইছে রূপালী।
তো রূপালী আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি জি আমার।
তো মাশাআল্লাহ, আপনি দেখতে খুব সুন্দর। আপনার বিয়ে শাদী হয় নাই?
না ভাই, আমার বিয়ের শাদী হয় নাই।
তো ফ্যামিলিতে কে কে আছে আপনার?
ফ্যামিলিতে কে আছে? ফ্যামিলিতে বাবা নাই, এই আছে ফুবু, ফুবুর কাছে থাকি। আমার বিয়ে হয়ে গেছে গা, বাবা নাই, বাবা ছোটবেলায় মারা গেছে গা, ফুবুর কাছে থাকি।
ও, আপনার বয়সটা কত আপু?
আমার বয়সটা হচ্ছে আঠারো।
ও, তো প্রতিবেদনে আসছেন কি উদ্দেশ্য নিয়ে আমার দর্শক একটু বলেন।
প্রতিবেদনে আসছি কেন, যদি ভালো একটা মনের মানুষ পাই, সে যদি দায়িত্ব নিয়ে পাশে এসে দাঁড়াইতে পারে, আর সে যদি মনের মানুষ বানাইতে চায়, তার জন্যই আসছি।
ও
অনেক কষ্টে দুঃখে পড়ে।
ও যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
অবশ্যই এই যে আমার ইমোতে নাম্বার আছে, ইমোতে দেওয়া আছে নাম্বার।
এই যে এই যে এই যে ফোন নাম্বারটা, এই নাম্বারটাতে imo আছে না?
জি জি, এই নাম্বারটা imo আছে।
আচ্ছা আপু, আমি আপনার দর্শকের উদ্দেশ্যে আপনার ফটোটা আর আপনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনার কথাগুলো শুনে আপনাকে পছন্দ করে, ঠিক আছে, আপনাকে ফোন দিবে, আপনার কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।